আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা ফেসবুকে রেগুলার ভিডিও আপলোড করে যাচ্ছেন, তারপর আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, তাদের জন্য আজকে ভিডিও। কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার ভিডিও ভাইরাল করবেন খুব সহজে। সেটা ফেসবুক পেজ হোক বা প্রোফাইল, যেখানে আপনি কাজ করেন সেখানে শুধুমাত্র দুইটা সেটিংস অন করার মাধ্যমে আপনারা আপনাদের ভিডিও ভাইরাল করতে পারবেন। তো চলুন কোন দুইটা সেটিংস অন করলে আপনাদের ভিডিও ভাইরাল হবে চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে দুইটা সেটিংস অন করলে আপনাদের ভিডিও ভাইরাল হবে বা আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে, সেই সেটিংসগুলো করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। আসার পর কী করবেন, এখানে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিংস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, how people find and contact you, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সর্বপ্রথম যে সেটিংস অন করতে হবে, allow search engine outside of Facebook to link to your page. এটা যদি আপনাদের এরকম অফ থাকে আপনার জাস্ট এটা অন করে দিবেন। এটা অন করে দিলে হবে কি, আপনার পেজ বা আপনার ভিডিওটা চার্জের মাধ্যমে মানুষ খুঁজে পাবে, বা আপনারা যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেডের ভাইরাল ভিডিওগুলোর নিচে আপনাদের ভিডিওটা চলে যাবে। আর এটা অন করে দিলে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওর নিচে আপনার ভিডিওটাও চলে যাবে, যেটার মাধ্যমে আপনাদের ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। এটার মূল কাজটাই হচ্ছে অ্যালাউ সার্চ ইঞ্জিন, মানে আপনাদের ভিডিওটা মানুষ সার্চ করে খুঁজে পাবে, বা এই রিলেটেড কেউ যদি সার্চ করে আপনাদের ভিডিওটা তাদের সামনে শো করবে। তো এটা যদি আপনাদের অফ থাকে আপনারা অবশ্যই এটা অন করে দিবেন। তারপর আপনাদের আরেকটা সেটিংস অন করতে হবে। এখানে নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, allow your page to be recommended to people looking at similar page, এটাও যদি আপনাদের অফ থাকে আপনার জাস্ট এটা এরকম অন করে দিবেন। এটা অন করে দিলে হবে কি, বড় বড় ভাইরাল ভিডিওর নিচে আপনাদের ভিডিওটা ফেসবুক রিকমেন্ডেড করবে। এখানে দেখেন রিকমেন্ডেড মানে আপনাদের ভিডিওটা তাদের কাছে পাঠাবে, বা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওর নিচে আপনাদের ভিডিওটা পাঠাবে। এই দুইটা সেটিংস আপনাদের যদি অফ থাকে আপনারা অবশ্যই এই দুইটা সেটিংস অন করে দিবেন। অনেকে হয়তো এই দুইটা সেটিংস কোথায় আছে সেটাও জানে না, তো আপনারা এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা এই দুইটা সেটিংস খুঁজে দেখবেন এবং আপনাদের এগুলো অন আছে কিনা সেটা চেক করে দেখবেন। যদি অন না থাকে তাহলে অবশ্যই অন করে দিবেন। এই দুইটা সেটিংস অন করার মাধ্যমে আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।